আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে এক নজরে জেনে নেওয়া যাক।
পশ্চিমবঙ্গের সব জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকারই সম্ভাবনা আছে, এক্সেপ্ট নর্থ বেঙ্গলের কয়েকটা জেলা, দার্জিলিং, কালিম্পং, এই জেলা দুটিতে আজকাল এই দুটো দিনে খালি আপনার হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, এক দু জায়গাতে বিক্ষিপ্তভাবে, ঠিক আছে। এবং তারপরের বাকি যে দিনগুলো আকাশ পরিচ্ছন্ন, পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আর তবে হ্যাঁ, সব ফগ হওয়ার সম্ভাবনা আছে। যেমন ধরুন আপনাকে আমি বলছি, আজকে দার্জিলিংয়ে আপনার আইসোলেটেড হেলস্টর্ম হওয়ার সম্ভাবনা আছে, বিক্ষিপ্তভাবে হেলস্টর্ম হওয়ার সম্ভাবনা আছে এবং আইসোলেটেড থান্ডারস্টর্ম হওয়ারও সম্ভাবনা আছে দার্জিলিংয়ে, ঠিক আছে। দার্জিলিং আইসোলেটেড থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা আছে, বিক্ষিপ্তভাবে এক দু জায়গায় থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা আছে। আর এছাড়া দক্ষিণবঙ্গের কয়েকটা জেলাতে সকালের দিকে আপনার আইসোলেটেড ডেন্স ফগ হওয়ার সম্ভাবনা আছে। এগুলো হচ্ছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সাউথ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা। এই জেলাগুলোতে আইসোলেটেড ডেন্স ফগ হওয়ার সম্ভাবনা আছে এবং সেই কারণে দৃশ্যমানতা 200 মিটারের নিচে নেমে যাওয়ার সম্ভাবনা আছে। আর এই সমস্ত কারণে যানবাহন চলাচলও একটু বিঘ্ন ঘটতে পারে। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে আপনার বিক্ষিপ্তভাবে ডেন্স ফগ হওয়ার সম্ভাবনা আছে। সেগুলি হলো উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর। এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ডেন্স ফগ হওয়ার সম্ভাবনা আছে। তাপমাত্রা বাড়ার সম্ভাবনা আছে 2-3 দিন, ঠিক আছে।